দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। বাবা রে, এটা চোদ্দ কেজি বলছে ওজন, মাথা খারাপ করা। এই দেখতে পাচ্ছ হাজার টাকার এই ল্যাংচা, কত বড়, পনেরো তিন
এটা আটশো, আটশো টাকা।
আটশো টাকা। কত গ্রামের এটা?
দেড় কেজি ছাড়া আছে।
এই দেখতে পাচ্ছ পাঁচশো। এটা এটার কত ওজন আছে? পাঁচ কেজি আছে তাই তো? তিনশো। এটা কত ওজন আছে? কত? এটা দুশো টাকা। বাবা রে,
হাজার টাকা, হাজার টাকা।
এটা হাজার টাকা। বাবা রে, এটা আট কেজি।
আর আট কেজি ওজন।
আর এই একশো এগুলো এখন পার্সেল হচ্ছে, চলে গেল পার্সেল।
পরে পাঁচ ছ ঘন্টা ধরে ধরে জাল দিয়ে জাল দিয়ে দিই।
পাঁচ ছ ঘন্টা তো এরকম জাল দিয়ে দিয়ে করো, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
দোকানের পিছনেই হচ্ছে মিষ্টিগুলো সব তৈরি করে। আর মিষ্টিগুলো কি কাঠের জালেই তৈরি করো নাকি কাকু? এই দেখতে পাচ্ছ সব উনানগুলো এখানে লাগিয়ে দিয়েছে, আর চিনির শিরা সমস্ত দিয়ে এবার জাল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ একশো। বাহ, ওগুলো সবই একশো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দোসরা যেমন সামনে। দুশো টাকা, দুশো টাকা।
দুশো। কত এটা ওজন কত আছে?
ওই এক কেজি হবে।
এক কেজি তাই তো? বাহ, এটা কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
বাহ, তারপরে এটা একশো। বাবা রে সেরা। তারপরে এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা কুড়ি, আর এটা দশ, এটাও দশ, এটা পাঁচ, তাই তো?
তারপরে কুড়ি, এটা পাঁচ, পাঁচ।
হ্যাঁ। এটা কি এখন কি পার্সেল যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা একশো টাকার নাকি?
একশো টাকা, একশো টাকা। পার্সেল নেবে এখন কাস্টমার।
বাবা রে, এবারে গাবদা সাইজের বড় বড় এরকম ক্যারি প্যাকেট এরকম ভাবে পার্সেল হয়। আর দাদা তুমি এখানে কবে থেকে খাচ্ছ?
ওদের দোকানে হয়।
প্রত্যেকবার মেলাতে এখানে খাওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেকবারই খাওয়া হয়।
বাহ। আর বলছি মেলাতেই কি এরকম বড় বড় সাইজের হয় নাকি দোকানেও পাওয়া যাবে?
দোকানে দোকানে অর্ডার দিলে পাওয়া যাবে।
অর্ডার করলে পাওয়া যাবে, বাদ বাকি এরকম মেলাতে
আর আমাদের এখন এখন বর্তমানে সব সময় পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
পাওয়া যাবে। বাহ, এই ছানাগুলো, এই এগুলো কি পুরো পিওর ছানা নাকি ভাই? একদম ধবধবে ছানা দেখতে পাচ্ছ, সব জল ছড়ানো হচ্ছে, একবারে
হ্যাঁ, পেয়ে যাচ্ছে না।
রসগোল্লা হয়ে গিয়েছে,
নরম তুলতুলে একদম পুরো।
আবার শক্ত হবে একটু আধ ঘন্টা পরে আসবে।
বলছি কাকু এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা রায় দোগাছিয়া দোলতলা মন্দির।
দোলতলা। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এটা পাউলিয়া দিয়ে সোজা চলে আসতে হবে দোগাছিয়া বলে। দোগাছিয়া হাটতলা থেকে এই স্কুলের দিকে আসতে হবে।
আসলেই হয়ে যাবে, অথবা পূর্বস্থলী থেকে ডিরেক্ট অটোও পাওয়া যায়, দোগাছিয়া বললেই হয়ে যাবে।
হ্যাঁ, অটো পাওয়া যায় ডাইরেক্ট। হ্যাঁ, দোগাছিয়া বলেই হবে।
দোগাছিয়া এই বাজার দোলতলা।
দোলতলা, দোলতলা, এটার নামই হচ্ছে দোলতলা।
বাহ, বেশ ভালো লাগলো দেখতে। আর এরকম প্রত্যেক বছরই হয় দোল, মানে যেদিনকে দোল হয় সে দোল উৎসব, এটা প্রত্যেক বছরই এই ল্যাংচা মেলাটা হয়।
দোল উৎসবে, হ্যাঁ।
বাহ, তো আমার তো বেশ ভালোই লাগলো। তো এই বছর তো তোমরা পারবা না, কারণ আজকেই শেষ হয়ে যাবে, পরের বছর অবশ্যই এখানে এসো, দেখতেই অন্যরকম লাগছে। তো ব্লগটা এখানে করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.